আজকের আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। এটা অনেক দিনের আগেকার রান্না, আপনাদের হয়তো ভীষণ ভালো লাগবে, অনেকে খেয়েছেন অনেকে খাননি। লাউবেশরী। আর এই লাউটা আমি দেশি লাউ দিয়ে বানাইনি, এটা বোতল লাউ দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে দেশি লাউ দিয়ে বানাতে পারেন। এটা একেবারে নিরামিষ দিনের জন্য উপযুক্ত। এটা হলো বোতল লাউ, বোতলের মতো দেখতে বলে গ্রামাঞ্চলে এটা বোতল লাউ বলে। এটা হলো গোবিন্দভোগ চাল, কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে সেই চালটা মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিচ্ছি আর তার সঙ্গে দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণটা হাফ কাপেরও কম হবে, এরকম দুধ দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তারপরে কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল 2 চামচ দিয়ে কালো জিরে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মুখটা চিড়ে দিয়ে, তার মধ্যে দিয়ে দিলাম লাউটা। লাউটা একেবারে ছোট ছোট করে কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে মশলা কিন্তু খুবই সামান্য, সুস্বাদু হয় কিন্তু মশলাটা কিন্তু খুব সামান্য। তারপরে সুন্দর করে ভেজে নেব। লাউটা ভাজার সময় একটু জল জল বের হয়, এখানে জলের কোনো প্রয়োজন নেই, এই রান্নাতেই পুরো জল লাগবে না। একটু ভেজে নেব বা ঢাকা চাপা দিয়ে আপনারা ভেজে নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি জল উঠবে আর সিদ্ধও হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এই রান্নাতে হলুদের ব্যবহার একদমই হবে না। লবণ দিয়ে আমি কিছুক্ষণ এভাবে ভাজবো। আর ঢাকা দিয়েছিলাম কিন্তু ঢাকাটা আপনাদের সঙ্গে দেখানো হয়নি। আর বড়িটা ভেজে নিতে ভুলে গেছি, তাই সাইডে রেখে আমি বড়িটা ভেজে নিচ্ছি। অন্য একটা কড়াইতে বড়িটা ভেজে নিচ্ছি। এটা বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়ি শুকনো খোলায় কিছুটা ভাজার পরে তারপরে তেল দিলাম, দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। এই বড়িটা আগে যদি ভেজে তুলে নিতেন, তারপরে যদি রান্নাটা শুরু করতেন অসুবিধা হতো না। আমার বড়িটা ভাজা হয়নি, তখন আমি রান্নাটা শুরু করে দিয়েছিলাম, তাই অন্য একটা কড়াই সাইডে রেখে রান্নাটা করছি। দেখুন আমার বড়িটা ভাজা হয়ে গেছে, তারপরে তুলে নিলাম বড়িটা। ব্যাস, ওদিকে ঢাকা চাপা দিয়ে যেটা রেখেছিলাম লাউটা দেখুন একেবারেই সিদ্ধ হয়ে যাবে। আর লাউটা যদি কচি হয় তো একেবারে কথাই নেই, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে এভাবে নাড়তে নাড়তে দেখুন একেবারে সিদ্ধ হয়ে গেছে। এটা ঢাকা চাপা দিতে দিতে এমনিতেই সিদ্ধ হয়ে গেল। তারপরে যে ভেজে রাখা বড়িটা রেখেছিলাম সেই বড়িটা এবার এর মধ্যে দিয়ে দেব। বড়িটা দিয়ে দিলাম। আর যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি ব্যবহার করতে হয়, মিষ্টি অবশ্যই দিতে হবে। আর তারপরে মিক্সারটা দিয়ে দিচ্ছি, যে দুধ আর চালের গুঁড়ো দিয়ে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে দিচ্ছি মিক্সার ধুয়ে।
ব্যাস, খুব বেশি উপকরণ নয়, কিন্তু সুস্বাদু রান্না আপনার নিরামিষ দিনে কিন্তু তৈরি করতে পারেন। আর কিছুক্ষণ এভাবে একটু মজবে, সব কিছু সুন্দরভাবে একটু মজবে, একটু ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলে চালের গুঁড়োটা যে দানা দানা ভাব থাকে সেটাও সিদ্ধ হয়ে যাবে আর বড়িটাও সিদ্ধ হয়ে যাবে, খুব সুন্দর একটা মজে যাবে। তারপরে দেখুন ঢাকাটা তুলে নিচ্ছি। একটু মিষ্টি দিয়ে দিতে হবে, মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আর তারপরে সব শেষে কী দিতে হবে বলুন তো, নিরামিষ দিনের জন্য সুন্দর একটা গন্ধ আসবে, সেটা হলো ঘি। সব শেষে কিন্তু এক চামচ ঘি দিয়ে দিতে হবে। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, এক চামচ ওপর থেকে ঘি দিয়ে তারপরে সার্ভ করুন। ব্যাস হয়ে গেল। এই রান্নাগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর আপনাদের যদি ভালো লাগে আপনারা বাড়িতে তৈরি করবেন, আমাকে কমেন্টে লিখবেন যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, তাহলে আমার জানতে সুবিধা হবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। প্রত্যেক দিন এরকম ইউনিক রেসিপি পেতে তাহলে সাবস্ক্রাইব, লাইক আর বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।